আমাকে মাসি ব্রিজের খাম্বা দেখতে চাইছিল, তো মাসিরে বহুত দূর জায়গা ঘুরিয়ে আইনে তারপরে যে ব্রিজের নিচে আইনে খাম্বা দেখাইলাম। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাকে আশীর্বাদে আমিও ভালো আছি। আমাকে বাড়িতে বঙাইগাঁও থেকে আমাকে মাসি আইছে, বড় মাসি আইছে, তারপরে মেসাতো ভাই আইছে, তারপরে শিলাপাতার থেকে আমাকে ভাগ্নি আইছে, মাসাতো বোনের মেয়ে আইছে, তারপরে আমাকে নিজের বোনের নিজের একটা বোন আইছে। সবাই মিলে আমরা বাড়ির সবাই মিলে আজকে যাইতাছি বগিবিল ব্রিজ দেখতে। আমাকে মাসির মনের বিরাট একটা বড় মনের একটা আকাঙ্ক্ষা রয়েছে, এই বগিবিল ব্রিজটা এখনো দেখে নাই, খালি ভিডিওতে দেখছে, মোবাইলে দেখছে, নিউজে দেখছে। তো আজকে আমাকে মাসিরে ব্রিজের উপরে নিয়ে নিজ চোখে দেখামু ব্রিজটা, নিজের চোখে দেখবো, ব্রিজের উপর দিয়ে হাইটে হাইটে নিজে দেখবো, একদম মানে বাস্তব ব্রিজ একটা যে দেখবো। আমাকে মাসি মাসির মানে খুব একটা মনের ইচ্ছা। চলো আজকে আমরা ব্রিজ দেখতে যাব সবাই মিলে। তো সবাই রেডি হইতাছে ঘরের ভিতরে। এই যে আমাকে বোন রেডি হয়ে গেছে, রেডি হইয়া ওই যে রাস্তায় বাইরে গেছে, মেন রোডে গাড়ি দাঁড়ায় আছে। এখন অটোতে উঠতেছি। এই যে এদিকে এই যে সবাই মিলে যাইতেছি বগিবিল ব্রিজে ব্রিজ দেখতে। এই যে মাসিরে নিয়ে সবাই নিয়ে যাইতেছি। এই যে অটো সবাই উঠতেছে। তো গাইস রাস্তা দিয়ে যাইতে যাইতে আসি যাইতে আসি হঠাৎ করে দেখি এদিক দিয়ে রাস্তা দিয়ে একটা হাতি আসতেছে। তো হাতিটা দেখে আমরা দাঁড়াইলাম। তো হাতিটা দেখি এই যে, এই দেখো এত মজা।
দশ টাকা দিয়ে দিবি।
কাহা জায়গা ভাবু প্রণাম কর সকে?
না।
লখিমপুর যাইবো এখান থেকে হাইটে হাইটে মোটামুটি দুই দিন লাগিয়ে যাবো। বাহ, তো দেখলেন হাতিটা মানে ওগো দাঁড়ানোর টাইম নাই, যাইতাছে এইখান থেকে লখিমপুর যাবো, কমসে কম দুই দিন লাগিয়ে যাবো হাইটা যাইতে। ওই জন্য দাঁড়াইলো না, একটু মানে ভালো করে প্রণামও করতে পারলাম না। যাই হোক করছি আর কি, হাতে ছুঁয়ে প্রণামটা করছি। তো চলো আমরা ব্রিজে যাই। তো ইতিমধ্যে আমরা এই জায়গায় ব্রিজের উপরে এসে পাইয়ে গেছি। তো এই যে আমরা দুই ভাই মিলা ব্রিজে বাইকে বাইক নিয়ে আইছি, বাইকে আমরা দুই ভাই আগে এসে পড়ছি, আর বাকি ওরা এখন পর্যন্ত ব্রিজে কি জানি উঠে নাই। তো ওরা অটোতে আসতেছে, অগর জন্য আমরা এই জায়গায় অপেক্ষা করতেছি। তো ততক্ষণ পর্যন্ত তোমাকে ব্রিজটা সম্পূর্ণ দেখাই এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এইখান থেকেই। তো চলো আমরা ব্রিজটা দেখো কিরকম লাগে, এত সুন্দর ব্রিজ। এই ব্রিজটা খুব অতি মানে অতি সৌন্দর্য লাগা একটা ব্রিজ। এই ব্রিজ আমাকে এই সারা আসামের ভিতরে একটা এক নম্বর ব্রিজ এইটাই বগিবিল ব্রিজ। কারণ হলো দৈর্ঘ্য অনেক, ছয় কিলোমিটার, লাগভাগ ছয় কিলোমিটার ব্রিজের দৈর্ঘ্য। আর টু লাইন, মানে এটা ট্রেন লাইন আর হইলো উপরে মোটর লাইন, দুইটাই সংযুক্ত ব্রিজ একটা। এই ব্রিজটা হইলো এই যে উপরে আমরা আছি মোটর লাইনের উপরে, মোটর লাইনে আছি। তো আমাকে এই ব্রিজের নিচে আর একটা আছে, ওটা হচ্ছে ট্রেন লাইন। তো ট্রেন লাইনটা আমরা ঢুকি নাই, ট্রেন লাইনটা আরো নিচে যাইতে লাগবো, তো ওই জায়গায় ঢুকি নাই। এই যে এটা হচ্ছে নদী, এটা হলো ব্রহ্মপুত্র নদী। তো এই যে নদীটা দেখেন কি সুন্দর লাগে দেখতে। এদিক দিয়ে হইলো এই যে এই ব্রহ্মপুত্র নদীর এইখান দিয়ে জল বর্তমান এই এক সাইড দিয়ে যাইতেছে, আর ওইদিকে ওই যে ওইদিকে দেখতে পাচ্ছেন ওগুলা হচ্ছে এই বালুর চর, মানে ওইদিকে মাঝখানটা বালুর চর পড়ে গেছে, ওইদিকে নদী নাই, জল নাই। তো এদিকে হলো ব্রিজটা, এদিকে দেখো এদিকে জল আছে, এদিকেও জল আছে। এই যে ওরা এসে পাইয়ে গেছে। তো এখানে দাঁড়াইবে না, আরো আগে যাবে, আরো আগে যাও, একবারে ওই কাঞ্চনজঙ্ঘা নিয়ে যাও। তো ব্রিজের ওই পারে ওই মাথায় একটা কাঞ্চনজঙ্ঘা ব্রিজ, কাঞ্চনজঙ্ঘা বলে একটা পার্ক আছে, তো ওই জায়গায় নিয়ে যাবো। ওই জায়গায় জুবিন জুবিন গার্গ এসে ওই জায়গায় একটা মানে বিশাল বড় একটা ফেরি বা ভুটনাও ওপেনিং করছিল, যার জন্য ওই ভুটনাওটা বা ওই জায়গাটার নাম দিছে কাঞ্চনজঙ্ঘা। তো ওই কাঞ্চনজঙ্ঘাটাই আমরা ঘুরে ঘুরে দেখুম। তো চলো আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখি। ওরা গেল অটোতে। তো এই যে আমরা দুই ভাই আইছি। কি ভাই কিরকম লাগতাছে ব্রিজটা?
বড়িয়া, একদম বড়িয়া।
কিরকম লাগতাছে ব্রিজটা?
এরকম ব্রিজ দেখিনি প্রথম, এরকম ব্রিজ দেখলাম, এত লম্বা ব্রিজ আসামে ফার্স্ট এটাই এক নম্বর ব্রিজ জানি।
হ্যাঁ হ্যাঁ, এই ব্রিজটা আসামের মধ্যে এক নম্বর ব্রিজ। তো চলো আমরা ওই কাঞ্চনজঙ্ঘা দেখে আসি। আমাকে মাসির হলো ব্রিজের খাম্বা দেখার শখ, তাইতে এই যে হাঁটিয়ে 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 নিয়ে যেতেছি ব্রিজের নিচ দিয়ে। মানে এত দূর জায়গা যদি আইছি তাহলে তো অল্প একটু জায়গা যদি হাইটে ব্রিজের খাম্বাটা যদি না দেখি তাহলে ওইটা একটা মনের মধ্যে থাইকে যাবো গা, যে মরার পরেও কবো শালার আমার একটা মনের মধ্যে আকাঙ্ক্ষা আছিল ব্রিজের খাম্বাটা দেখা হইলো না আমার। ওই জন্য হাঁটিয়ে হাঁটিয়ে হইলো নিয়ে যেতেছি, সবাই হাঁটতেছে। আর এই যে এদিকে ব্রিজের নিচ দিয়ে যেতেছে, এই যে এটা হলো ব্রিজ।
বড় হয়ে গেছে।
আর বড় কি করবে, রাস্তাতে হাইটে হাইটে যাইতেছি, মানে বড়ই গাছটা রাস্তার দুই দিক দিয়ে আছে, তো বড়ই দেখে একজন পাগলা হয়ে গেছে, হাঁটার কথা ভুলে গেছে।
এই যে এটা হলো বগিবিলের ব্রিজের নিচ দিয়ে আমরা হাইটে হাইটে যাইতেছি। হাঁটতে হাঁটতে আইসা পায়ে গেলাম মোটামুটি ব্রিজের কাছাকাছি, মেইন ব্রিজের কাছাকাছি। এটা হলো নদীর কিনারে, এই যে দেখা যাইতেছে। তো এটা হলো মাটির উপরে এদিকে আহ টানেই ব্রিজের খাম্বা আছে, কিন্তু এগুলা ছোট। আর ওই নদীর নিচে যেগুলা নদীতে ব্রিজের খাম্বা আছে এগুলা অনেক বড় বড়। এই যে ব্রিজের মেন ব্রিজের নিচে আইসা পাইয়া গেছি। এই যে এটা হলো মেন ব্রিজ, এখান থেকে নদীর থেকে নদীর ব্রিজ, এখান থেকে নদীর ব্রিজ শুরু হয়েছে। তো মাসি এই যে এই যে দেখো ব্রিজের খাম্বা দেখো, এই যে এটা হলো ব্রিজের খাম্বা। এরকমই নদীর নিচেও এরকম ব্রিজের খাম্বা আছে। ওই যে দেখো, এই যে এটা হলো নদীর নিচের ব্রিজ, মানে নদী নদীর উপর দিয়ে ব্রিজ, এই যে ব্রিজের খাম্বা এটা, এই যে। তো এই যে শেষ পর্যন্ত আমরা খুব আইটা আইটা আইসা পাই গেলাম এই ব্রিজের নিচে। আমাকে মাসি ব্রিজের খাম্বা দেখতে চাইছিল, তো মাসিরে বহুত দূর জায়গা ঘুরিয়ে আইনে তারপরে যে ব্রিজের নিচে আইনে খাম্বা দেখাইলাম। মাসির খুব শখ আছিল খাম্বা দেওয়ার, তো ব্রিজের খাম্বা দেখলো। এই যে ব্রিজটা নিচের থেকে এরকমই দেখা যায়, একদম এই যে এরকমই দেখা যাইতেছে, এই লাস্ট পর্যন্ত এরকম দেখা যায়। তো মাসি মাসির কাছে মাসির কাছে জিজ্ঞা দেখি কিরকম লাগলো খাম্বা দেখে। মাসি কিরকম লাগলো খাম্বা দেখে, ব্রিজের খাম্বা দেখে ভাল লাগছে?
সেই ভালো। হ্যাঁ হ্যাঁ।
তো এরকম খাম্বা আর কোনোদিন দেখছিলে?
না, দেখছি তো এরকম দেখি।
আর আর কোনোদিন বলে দেখে নাই। তো এই যে ব্রিজের খাম্বাটা দেখছে, এই যে দেখো সবাই মিলে আমরা এই জায়গায় ব্রিজের নিচে এসে নদীর কিনারে এসে সেলফি মারতাছি, ফটো মারতাছি, একজনের এক রকমের স্টাইলে স্টাইলে ফটো। তো এই যে আমরা ফটো মারতাছি, হম আবার এই যে এদিকে আমাকে ভাইও ফটো মারতাছে, আমি ভিডিও করতেছি। তো গাইস সবকিছু দেখাইলাম, ওখানে ভিডিওটা দেখে তোমাকে কিরকম লাগলো নিশ্চয় কমেন্ট করে জানাইও। আর হইলো যদি ভালো লাগে তাহলে ব্লগ বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি।
আমি কথা কমু
ও এই যে আরো একজন আছে সে ভিডিওতে কথা কওয়ার জন্য, তো কও।
আগে দেখাইছে বড়ই দেখাই
বড়ই দেখাইবে। ও আরেকটা কথা কবার ভুলে গেছি, রাস্তা দিয়ে হাইটে আসার সময় ওই যে বড়ের কথা কইলাম না, একজনে বড়ই দেখে মানে পাগল হয়ে গেছে, এই দেখো বড় টুকলা বান্ধা নিয়ে আইছে, এক বস্তা বড়ই নিয়ে আইছে।
এক বস্তায় জায়গায়। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো?
ওই যে
আশা করি ভালোই আছো।
তারপরে
অনেকদিন পরে আজকে আমি আসলাম তোমাদের মাঝে।
হ্যাঁ
কিরকম লাগলো সবাই কমেন্ট করো, শেয়ার করো।
তারপরে আচ্ছা আমাকে ওই যে অঞ্জলি আছিল, অঞ্জলি ব্রিজ দেখে কিরম লাগলো?
বগি বিলাইছি আমরা।
অঞ্জলি
এই যে গাইস বগরি ঘুরছি, এই যে বগরি বড়ই, এটাকে বলে বড়ই।
তো
অনেক বড়ই আছিল তো তাই টুকে টুকে নিয়ে গেলাম।
বন্যারও বানাও।
তো ব্রিজটা দেখলা সবাই। তো ভিডিওটা যদি দেখে ভাল লাগে তাহলে
Received one thousand five hundred rupees on Google Pay for Business.
এরকম ধরনের ব্লগ ভিডিও পাইতে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখো। তো আজকের মতন টাটা, বাই বাই।
পাগল করে দে এবার দাদা।